বলেন? ও যুবক, এখানে অনেক যুবক আছে যারা মোবাইলের মাধ্যমে ফেসবুক বলেন, মেসেঞ্জার বলেন, ইমো বলেন, বিভিন্ন চ্যাটিং এর মাধ্যমে বিভিন্ন রকম গুনার কাজ করে, কি করে না? ওরে সর্বনাশ! আজকালকার যুবকের মোবাইলে যে তালা থাকে, চোদ্দ গোষ্ঠী মেলে ও তালা খোলার কারো ক্ষমতা নাই। যদি বলি এই মোবাইলটা একটু দিতে, বলে হুজুর একটু পরে নেন। কি বলে বলেন? একটু পরে নেন। তার মানে কি আছে মোবাইলে? ভেজাল আছে। কি আছে বলেন? ভেজাল আছে। এই মোবাইলের মাধ্যমে যুবক তুমি যতই চ্যাটিং করো না কেন, চ্যাটিং করবে কে? জোরে বলুন, চ্যাটিং করবে কে? যুবক, তুমি যত গুনাহ করছো, তোমার বিবিটাও এইরকম গুনাহ করনেওয়ালাই তুমি বাবা। কারণ খবিসের জন্য খবিসা, আর তৈয়ব যারা ভালো তাদের জন্য তৈয়বা, তাদের জন্য পবিত্র। যারা নিজের সতীত্বকে যে যুবক হেফাজত করেছে, তার জন্য সতীত্ব হেফাজত কর্ণওয়ালা নারীরও ব্যবস্থা কে করবে? এজন্য তো মুরব্বীরা বলেন, যেইসা কি তেইসা মিলে, কানা কি কানি মিলে। যেইসা কি তেইসা মিলে, কানা কি কানি মিলে। এজন্য তুমি যত গুনাহ করো, ওই রকম গুনাহ কর্ণওয়ালা প্লেয়ার কিন্তু তোমার ভাগ্যে আছে। তার মানে অনেক যুবক আবার বলে, হুজুর যতই গুনাহ করি না কেন, বিয়ের আগে তওবা করে নিব, করে নিব। আমি বলি, বিয়ের আগে যতই তওবা করো না কেন, আকাম কুকাম কইলে তোমার যে বিবি হবে সেও বিয়ের আগে আকাম কুকাম কইলে সেও বিয়ের আগে তওবা করে নিবে। এবার দুই তওবাকারী এক জায়গায়। তার মানে মান ফাঁকিহা ফুকিহা, যে ফাঁকি দেয় সে নিজেই ফাঁকিতে পড়ে। ও বন্ধুরা, আমার জন্য ভালো করে বুঝবেন, চার জিনিসের সমন্বয়ে রিজিক গঠিত হয়। নাম্বার এক, যেই রিজিক ইনকামের মাধ্যমে আমার আল্লাহ, আল্লাহ রসুল খুশি থাকে, ব্যাখ্যা করার সময় নাই। নাম্বার দুই, সুস্থতা। কি থাকা লাগবে? সুস্থতা থাকা লাগবে। নাম্বার তিন, আমার রিজিক আল্লাহ, আল্লাহ রসুল সন্তুষ্ট, আমার সুস্থতা আছে, আমার বিবিও ভালো হওয়া লাগবে। কি হওয়া লাগবে? চার নাম্বার, এই তিনটা বুঝেছেন তো? হ্যাঁ, চার নাম্বার হলো এই যে আমার টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত, জমি জমা, ব্যাংক ব্যালেন্স, স্থাবর অস্থাবর যাহা কিছু দেখি, এটা হলো চার নাম্বার।
দশতলা যার বাড়ি বলে বিশাল রিজিক পাই গেছে, দেখেন খোঁজ নিয়ে ভেতরে কি নাই, শান্তি নাই। তার মানে সে পূর্ণাঙ্গ কি পায় নাই। একজন রিক্সা চালক যদি এই চারটা সমন্বয়ে রিজিক পায় তো বান্দাটা সাকসেস। বান্দাটা কি? আর বান্দাটা যদি এই চারটার যত কম পাবে তত তার রিজিকের মধ্যে ঘাটতি হয়ে গেল। এজন্য রিজিক খাওয়ায় না, খাওয়াই একমাত্র আমার আল্লাহ। জোরে বলুন কথা ঠিক কিনা? এজন্য বন্ধুরা আমার, পর্দার মা বোনেরা, আপনাদেরকে আরজ করতে চাই, এই চারটা জিনিসের সমন্বয়ে রিজিক গঠিত হয়। আল্লাহ পাকের কাছে বারবার বারবার দোয়া করবো, আল্লাহ গো আপনি আমাদেরকে সম্মানের রিজিকের ব্যবস্থা করে দেন। কিসের রিজিক বলুন? এ পৃথিবীতে যত প্রাণী আছে, যাহা দেখতে পায় যা পায় না, ডাইরেক্ট ইনডাইরেক্ট, প্রকাশ্য অপ্রকাশ্য, যত মাখলুকাত রয়েছেন সমস্ত মাখলুকাতকে যিনি রিজিক দেন তিনি কে? জোরে বলেন তিনি কে? গরুর গোশত আমরা বছরে কয়বার খাই? সপ্তাহে একদিনও হয় না। অনেকের হতেও পারে, সেটা ভিন্ন কথা, কিন্তু ম্যাক্সিমাম সপ্তাহ পার হয়, মাসও পার হয়। কিন্তু একজন রয়্যাল বেঙ্গল টাইগারকে আমার আল্লাহ প্রতিদিন কন্টিনিউ, পশু বিজ্ঞানীরা বলছেন সতেরো থেকে উনিশ কেজি পর্যন্ত টাটকা গোস্ত খাওয়ায়। আমার আপনার ফ্রিজের মতো গোস্ত নয়, টাটকা গোস্ত যিনি খান তিনি আমার আল্লাহ। একটা বাঘ দিনে যা খায় আমরা বছরে তা পাই না। খাওয়াই কে বলুন? আল্লাহ আমাদেরকে খাওয়ায়। পানির মধ্যে হাজার কোটি মাখলুকাত আমার আল্লাহ তৈরি করেছেন। পৃথিবীতে সবচাইতে দেহের দিক দিয়ে বড় কোন প্রাণী বলেন তো? হ্যাঁ, মাশাআল্লাহ, সাগরের নীল তিমি, হাজার হাজার টন বিশাল বড় একটা এলাকা নিয়ে একটা বড় তিমি মাছ হয়। এই তিমি মাছকে খাওয়ানোর ক্ষমতা পচামা দিয়া গ্রামের সকলের মিলেও এক বেলা খাবার দেওয়ার ক্ষমতা আসেনি। পৃথিবীর চারজন ব্যক্তি শাসন করেছে, তার মধ্যে দুইজন মুসলমান আর দুইজন অমুসলিম। দুইজন মুসলমান, তার মধ্যে নাম্বার এক শাহ সেকেন্দার বাদশাহ জুলকারনাইন, আর একজন হলেন বাদশাহ সুলাইমান। গোটা ওয়ার্ল্ড পৃথিবী।